সুপারস্টার কোম্পানির সোলার চার্জ কন্ট্রোলার একটা পোস্ট মডেম করলাম আমরা। এন্ড পোস্টমর্টেম রিপোর্টটা আপনাদেরকে দেওয়ার আগে আমরা একটু আপনাদেরকে দেখাই চাই কি জিনিস এটা। সুপারস্টার সোলার চার্জ কন্ট্রোলার, এটা হচ্ছে বারো ভোল্ট টেন এম্পিয়ার, তিন বছরের গ্যারান্টি। এটা গ্যারান্টি কার্ড, বেশ সুন্দর করেছে মাশাআল্লাহ। এখন আমরা এটাকে খুলে ফেলছি, আমরা এটা দেখবো কি কি আছে। এখানে আমরা সিগন্যাল হিসেবে যেটা পাবো load out, overload, battery charging, এপাশে পাবো high charge, medium charge, low charge. Okay, আমরা এখানে ম্যানুয়াল সিগন্যালও পাবো এবং ডিজিটাল সিগন্যালও পাবো। যেখানে ডিজিটাল মিটার আছে। যেহেতু খুলেছি সেহেতু আপনাদেরকে এখন আমরা এর ভিতর অংশ দেখাচ্ছি। প্রথমেই খুললে নাট খুলেই আপনারা ভাববেন যে কিছুই নেই, না, ভুল ধারণা। একটু চেঞ্জ করি, উল্টা দিকে আসি। পিসিবিটা একটু উল্টা টাইপের করা। এটা এখানে দেখেন দুইটা মসফেট দেওয়া আছে, এখানে একটা টাইমিং ক্যাপাসিটার দেওয়া আছে, এখানে জেনার ডায়োড, এখানে ক্যাপাসিটার, এখানে আর একটা মসফেট, এখানে একটা প্রোগ্রামিং আইসি দেওয়া আছে যেটাতে প্রোগ্রাম করা আছে হাই লো থেকে শুরু করে। তো এটা ডাবল প্রোগ্রামিং একটা সার্কিট। আর এখানে হচ্ছে ডিসপ্লের জন্য দেখেন অনেকগুলো ডায়োড দিয়ে ডিসপ্লেটাকে কন্ট্রোল করা হয়েছে। এটা আমার দেখা কম টাকার মধ্যে একটা সেরা কন্ট্রোলার হতে যাচ্ছে। এটা সুপারস্টার ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানাবেন। যারা ব্যবহার করেন তারা কমেন্টস করে জানাবেন। এটার যে কভারটা করছে কভারটাও খুবই সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি বারকোড দেওয়া আছে সিরিয়াল নাম্বার সহ। এবং আমরা প্যাকেটে আরো একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে হটলাইন নাম্বার। হটলাইন নাম্বারটা দেখাই, গ্যারান্টি কার্ড। এখানে আপনারা ফোন দিলেই টিএম ইলেকট্রনিক্স অথরাইজড ডিস্ট্রিবিউটর কেনা সেটা আপনারা জানতে পারবেন। নাটোর মৌখাড়া শাখা। এখন এটা সুন্দর, খুবই ভালো। এটার দামটাও কিন্তু কম, মাত্র চোদ্দশো নব্বই টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন, তিন বছরের গ্যারান্টি সহকারে। হাই কোয়ালিটির এই চার্জারটি নিতে পারেন টিএম ইলেকট্রনিক্স থেকে। এখানে আরেকটা সুইচ দেখছি, এটা অনেকে জানেন নাকি, এটা হচ্ছে হাই লো সিগন্যাল। অর্থাৎ আপনি কখনো যদি বুস্ট চার্জার প্রয়োজন হয়, মেঘলা আবহাওয়ায় চার্জ কম হয়, তখন আপনি এই যে ডাবল এ দিয়ে রাখবেন, ডাবল এ দিলে এটা বুস্ট চার্জিং কাজ করবে, মাঝখানে দিলে নিউট্রাল এবং উপরে দিলে মিডিয়াম টাইপের কাজ করবে। তো এভাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা অনেক চমৎকার। এটাতে কি কি সুবিধা আছে এটা কিন্তু এখানে লেখা আছে, এর বৈশিষ্ট্যগুলো লেখা। এটি একশো পঞ্চাশ ওয়াট সোলারের জন্য প্রযোজ্য, যদিও আমরা একশো ষাটে এটা দিয়ে থাকি। আপনারা একশো পঞ্চাশ, একশো ষাট, দুইশো পর্যন্ত সোলার আপনারা এটা দিতে পারবেন, তবে একশো ষাট দেওয়াই বুদ্ধিমানের কাজ। এটা কিন্তু বুয়েট টেস্ট করা এবং কি কি সুবিধা আছে এখানে লেখা, তো সবকিছু এটা দেখে নিতে পারেন আপনারা। হ্যাঁ, তো যারা এই প্রোডাক্টটি নিতে চান, এই যে আমাদের ম্যানেজার সাহেব জহুরুল সাহেব আছেন, খুব চিন্তিত এই চার্জ কন্ট্রোলার নিয়ে। কারণ হচ্ছে চার্জ কন্ট্রোলার চিন্তিত হচ্ছে জানি চায়না বেছে বেছে অভ্যাস, এখন এটা বেছে কাস্টমারের কাছে তার চায়না বেচতে পারবে না, এক গাদি স্টক করে থাকলো। আপনারা চায়না নেবেন না, ডাইরেক্ট এটা কিনবেন। দেশি পণ্য ব্যবহার করুন, কি ভালো থাকবে, তাই না?
ইনশাআল্লাহ।
চায়নাটা কয় টাকা দাম?
সাতশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কত? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, চোদ্দশো নব্বই টাকা দাম, তুমি চল্লিশ ডিসকাউন্ট দিচ্ছ তাই তো? আচ্ছা ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ বলেছে বলেছে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য চোদ্দশো পঞ্চাশে আমাদের অফার রেট থাকতেছে, তবে এটা কিন্তু চোদ্দশো নব্বই টাকা দাম। তো টিএম ইলেকট্রনিক্স এর সাথেই থাকবেন। ধন্যবাদ।